তাহলে এই জায়গাটা গ্লাসে রাখলে এগুলো খুব সুন্দর দেখা যায়, কিন্তু তো মাছ তো দেখা যাচ্ছে না, দেখাবো কি করে?
ভাই লাইটের ইয়ে করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আক্তার ভাইয়ের রঙিন মাছের প্রজেক্ট,
কালার খেয়ে নিব।
দেখতে পাচ্ছেন। আর আক্তার ভাইকে একটু দেখেন সবাই,
আসলে আমার তো এগুলো শখের বসে করতে করতে সব হয়ে গেছে। এগুলো তো শখের বসে করেছি, যদি লাইট তো ভালো না, পানিও ক্লিয়ার না।
সুন্দর। আসলে সবকিছুই শখের বসে, বিশেষ করে আমরা যারা আছি
আমরা তো মূলত এরপরে না।
আমাদের
তবে এইটা মেয়ের খুব শখের জিনিস, সে তার ভাই দিছে, এক দোকানে গেলি তুমি এটা নিয়ে যাও, কিন্তু এটা আর পাবো কোথায়? তবে জায়গার ব্যবহার করতে হয়, মানুষের তো আসলে জায়গার ব্যবহার করতে হয়, মানুষ জায়গার ব্যবহার করে না।
এটা হচ্ছে আসলে, হ্যাঁ এইটাই সবচেয়ে বড় কথা হচ্ছে যার যে জায়গা আছে আসলে সেই জায়গা সদ্ব্যবহার করতে হবে। খামারে আক্তার ভাইয়ের একেবারে প্রজেক্টটা, এটা হচ্ছে আক্তার ভাইয়ের রেস্ট হাউস ছাদের উপরে। আসলে আমার খুবই খুবই পছন্দের একটা জায়গা।
তবে ভাই এই কাজটা কিন্তু সম্পূর্ণ একার হাতে করা,
তো
আমার ইচ্ছা মতো আমি করে দিছি।
আসলে স্বল্প জায়গায় কিভাবে সবকিছু মেনটেনেন্স করা যায় সেটা আমি আসলে এখানে এসেই দেখেই অবাক হয়েছি। ড্রাগন এখন অসময়েও ড্রাগন দেখা গেছে।
তবে আমি এই গাছটা আমি চাইছিলাম হচ্ছে সৌদি আরবে ডানাইছিলাম, কিন্তু আমার সে ভাই আমার দেওয়ার আগেই মরে গেছে। 8 দিন আগে প্যাকিং করিল, জানি না অনেক হয়তো ফল আসবে।
এটাই ফল আসে না ভাই? ওই মানে একটা ইসের ইয়ের পরে ওই মাথায় যে ফল আসে, এইটা কি সেইটি?
আমারে তো কেউ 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 বলে তাই, কিন্তু আমার তো তা বিশ্বাস হচ্ছে না।
আর ওইটা হচ্ছে হলো নাইট কুইন ফল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওর একটা ডাল নিয়ে যায়
ওইটা তো ই করা সম্ভব।
অবশ্যই, ওর একটা লাগায় রাখলেই অনেক সুন্দর।
তো আসলে খামারের চারপাশটা আসলে মনোরম, যেটা ভাষায় প্রকাশ করার না।
হ্যাঁ
আমি শুধু দেখি তার ভিডিও, শুধু লোভ জাগে যে কোন সময় আমি আসবো, কোন সময় আসবো। এত আমার আমার খুব কাছেই আক্তার ভাইয়ের ইয়া 5-6 কিলোমিটার আমাদের প্রজেক্ট থেকে, কিন্তু আসলে আসা হয় না।
অবশ্যই অবশ্যই, যারা আসতে চাবে তারা অবশ্যই আসবে। আমি প্রত্যেকটা
তো আজকে শুক্রবার, আর এই ইয়েটা মিস করলাম না। এটা হচ্ছে আক্তার ভাইয়ের যে রঙিন মাছের যে প্রকল্প। তো আপনারা এখানে আসলে যারা চাষ করতে চান তাদের আক্তার ভাই আসলে সরবরাহ করতেছেন অলরেডি, আপনারা এখান থেকে মাছ নিতেও পারবেন।
আপনি চাইছেন মূলত শুধু গাছের নেশায়।
আমার তো নেশা, প্রচন্ড নেশা হচ্ছে ভাই গাছ, যেটা সত্যি কথা। আমি হচ্ছে গাছ দেখলে আমার
অবশ্যই আমি আসলে সবাই দিছি, কিন্তু গাছ যতদূর পারি। এই দেখেন এই জায়গা ফুল হয়েছে অসময়ে, এই ফুলটা হয়েছে এ অসময় ফুল হচ্ছে।
তো আক্তার ভাই, আর বিশেষ করে সোনামাকে তো আজকে আসলে পালাম না, সে নানা বাড়ি আছে।
আমি স্কুল ছুটি পাইছে চলে গেছে।
তো সবাই আসলে খামার যার যতটুকু জায়গা আছে, সবসময় যে কথাটি বলি আপনারা সেটি সদ্ব্যবহার করার চেষ্টা করবেন।
তো আমিও বলি যে জায়গার ব্যবহার করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন অল্প জায়গা, এখানে সর্বোচ্চ হয়তো 1200 বা 1100 স্কোয়ার ফিট জায়গা হবে,
আরে না রে ভাই, মাত্র মানে আপনার 30 ফুট 32 ফুট ভাই আছে, এখানে মানে 20 ফুট 1 ইঞ্চির ভিতরে এই ফুলটা
তার ভিতরেই কিন্তু সে আসলে খামারটা আপনার সাজায় তুলছে।
ভাই আইসে আসলে তারে দেবো একটা গাছ হিসাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আর একটা ভিডিও দেখাবো ড্রাগনের, আমরা যে মূল উদ্দেশ্যে আসছি সেটা নিব আমরা একটু পরেই।